আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে আরবি ভাষা শিখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
আনা আরেফ, আনা আরেফ এর অর্থ হচ্ছে আমি জানি, আমি জানি। আনা আরেফ, এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ জানা। আনা মা আরেফ, আনা মা আরেফ এর অর্থ হচ্ছে আমি জানি না, আমি জানি না। আনা মা আরেফ, এখানে মা অর্থ না, মা অর্থ না। আনা কেফ আরেফ, আনা কেফ আরেফ এর অর্থ হচ্ছে আমি কিভাবে জানব, আমি কিভাবে জানব। আনা কেফ আরেফ, এখানে কেইফ অর্থ কিভাবে, কেইফ অর্থ কিভাবে। আনা রোহ, আনা রহ এর অর্থ হচ্ছে আমি যাচ্ছি বা আমি যাই, আমি যাচ্ছি অথবা আমি যাই। আনা রোহ, এখানে রোহ অর্থ যাওয়া, রোহ যাওয়া। আনা রাহাত, আনা রাহাত এর অর্থ হচ্ছে আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম। আনা রাহাত, এখানে রাহাত অর্থ গিয়েছিলাম, রাহাত গিয়েছিলাম। আনা সুফ, আনা সুফ এর অর্থ হচ্ছে আমি দেখি, আমি দেখি। এখানে সুফ অর্থ দেখা, সুফ দেখা বা দেখি। আনা সুফতু, আনা সুফতু এর অর্থ হচ্ছে আমি দেখেছি, আমি দেখেছি অথবা আমি দেখেছিলাম। আনা সুফতু, এখানে সুফতু অর্থ দেখেছি, সুফতু দেখেছি। আনা লা সুফ, আনা লা সুফ এর অর্থ হচ্ছে আমি দেখিনি, আমি দেখিনি। এখানে লা অর্থ না, লা অর্থ না, সুফ অর্থ দেখা, লা সুফ দেখিনি। আনা লা সুফ সাই, আনা লা সুফ সাই এর অর্থ হচ্ছে আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি। আনা লা সুফ সাই, এখানে সাই অর্থ কিছু, সাই কিছু। ওয়ালা, ওয়ালা এর অর্থ হচ্ছে নাকি অথবা বা, নাকি অথবা বা। ওয়ালা।
ওয়ালা ওয়াহেদ, ওয়ালা ওয়াহেদ এর অর্থ হচ্ছে একটাও না অথবা একটাও নাই, একটাও না অথবা একটাও নাই। ওয়ালা ওয়াহেদ, ওয়াহেদ অর্থ এক অথবা একটাও। ওয়ালা আহাদ, ওয়ালা আহাদ এর অর্থ হচ্ছে কেউ না অথবা কেউই নাই, কেউ না অথবা কেউই নাই। ওয়ালা আহাদ, এখানে আহাদ অর্থ কেউ, আহাদ অর্থ কেউ। ওয়ালা আনা, ওয়ালা আনা এর অর্থ হচ্ছে আমিও না, আমিও না। ওয়ালা আনা। ওয়ালা ইনতা, ওয়ালা ইনতা এর অর্থ হচ্ছে তুমিও না অথবা আপনিও না, তুমিও না অথবা আপনিও না। ওয়ালা ইনতা, এখানে ইনতা অর্থ তুমি অথবা আপনি, ইনতা তুমি অথবা আপনি। আনা আতশান জিদ্দান, আনা আতশান জিদ্দান এর অর্থ হচ্ছে আমি খুব তৃষ্ণার্ত, আমি খুব তৃষ্ণার্ত অথবা আমি অনেক তৃষ্ণার্ত। আনা আতশান জিদ্দান, এখানে আতশান অর্থ তৃষ্ণার্ত, আতশান তৃষ্ণার্ত, জিদ্দান অর্থ খুব, জিদ্দান খুব অথবা অনেক। আনা জুআন জিদ্দান, আনা জুআন জিদ্দান এর অর্থ হচ্ছে আমি খুব ক্ষুধার্ত, আমি খুব ক্ষুধার্ত। আনা জুআন জিদ্দান, এখানে জুআন অর্থ ক্ষুধার্ত, জুআন ক্ষুধার্ত। আনা সাবআন, আনা সাবআন এর অর্থ হচ্ছে আমার পেট ভরা, আমার পেট ভরা অথবা আমার পেট ফুল। আনা সাবআন, এখানে সাবআন অর্থ ভরা বা ফুল। আবগা ফুলুস সোয়াই, আবগা ফুলুস সোয়াই এর অর্থ হচ্ছে আমার কিছু টাকা লাগবে, আমার কিছু টাকা লাগবে। আবগা ফুলুস সোয়াই, এখানে আবগা অর্থ আমার লাগবে, আবগা আমার লাগবে, ফুলুস অর্থ টাকা, সোয়াই অর্থ কিছু, সোয়াই কিছু অথবা অল্প। আনা গুলতলাক কাতির মাররা, আনা গুলতলাক কাতির মাররা এর অর্থ হচ্ছে আমি তোমাকে অনেকবার বলেছিলাম, আমি তোমাকে অনেকবার বলেছিলাম। আনা গুলতলাক কাতির মাররা, এখানে গুলতলাক অর্থ তোমাকে বলেছিলাম, গুলতলাক তোমাকে বলেছিলাম। আনা গুলতলাক আমি তোমাকে বলেছিলাম। কাতির মাররা অনেকবার, কাতির মাররা অনেকবার।
আনা ইকদার, আনা ইকদার এর অর্থ হচ্ছে আমি পারবো অথবা আমি পারি। আনা ইকদার, এখানে ইকদার অর্থ পারবো অথবা পারি। আনা মা আকদার, আনা মা আকদার এর অর্থ হচ্ছে আমি পারবো না, আমি পারবো না অথবা আমি পারি না। আনা মা আকদার, এখানে মা আকদার অর্থ পারবো না বা পারি না। মুমকিন তাতিনি ফুলুস, মুমকিন তাতিনি ফুলুস এর অর্থ হচ্ছে আপনি কি আমাকে টাকা দিতে পারবেন? আপনি কি আমাকে টাকা দিতে পারবেন? মুমকিন তাতিনি ফুলুস, এখানে মুমকিন দ্বারা বোঝানো হয়েছে আপনি কি পারবেন। মুমকিন আপনি কি পারবেন। তাতিনি আমাকে দিতে, মুমকিন তাতিনি আপনি কি আমাকে দিতে পারবেন। ফুলুস অর্থ টাকা। মুমকিন সোয়াল, মুমকিন সোয়াল এর অর্থ হচ্ছে আমি কি প্রশ্ন করতে পারি? আমি কি প্রশ্ন করতে পারি? মুমকিন সোয়াল, এখানে মুমকিন দ্বারা বোঝানো হয়েছে আমি কি করতে পারি। সোয়াল অর্থ হচ্ছে প্রশ্ন। মুমকিন এদখল, মুমকিন এদখল এর অর্থ হচ্ছে আমি কি ভিতরে আসতে পারি? আমি কি ভিতরে আসতে পারি? এখানে মুমকিন অর্থ বোঝানো হয়েছে আমি কি পারি। এদখল অর্থ ভিতরে আসতে, এদখল ভিতরে আসতে। মুমকিন আগুল্লাক সাই, মুমকিন আগুল্লাক সাই এর অর্থ হচ্ছে আমি কি আপনাকে কিছু বলতে পারি? আমি কি আপনাকে কিছু বলতে পারি? মুমকিন আগুল্লাক সাই, এখানে মুমকিন অর্থ বোঝানো হয়েছে আমি কি পারি। আগুল্লাক আমি আপনাকে বলতে, আগুল্লাক আমি আপনাকে বলতে। সাই অর্থ কিছু। মুমকিন আগুল্লাক আমি কি আপনাকে বলতে পারি। সাই অর্থ কিছু। মুমকিন তেসায়দনি সোয়াই, মুমকিন তেসায়দনি সোয়াই এর অর্থ হচ্ছে আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? মুমকিন আপনি কি পারবেন। তেসায়দনি অর্থ আমাকে সাহায্য করতে, তেসায়দনি আমাকে সাহায্য করতে। সোয়াই অর্থ একটু, সোয়াই একটু।
মুমকিন ইন্তেজারনি সোয়াই। মুমকিন ইন্তেজারনি সোয়াই। এর অর্থ হচ্ছে তুমি কি আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে পারবে? তুমি কি আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে পারবে? মুমকিন ইন্তেজারনি সোয়াই। এখানে মুমকিন অর্থ বোঝানো হয়েছে তুমি কি পারবে, তুমি কি পারবে। ইন্তেজারনি অর্থ আমার জন্য অপেক্ষা করতে, ইন্তেজারনি আমার জন্য অপেক্ষা করতে। এখানে সোয়াই অর্থ বোঝানো হয়েছে কিছুক্ষণ, সোয়াই কিছুক্ষণ। মুমকিন তাতিনি তাশিরা। মুমকিন তাতিনি তাশিরা। এর অর্থ হচ্ছে আপনি কি আমাকে ভিসা দিতে পারবেন? আপনি কি আমাকে ভিসা দিতে পারবেন? মুমকিন তাতিনি তাশিরা। এখানে মুমকিন অর্থ আপনি কি পারবেন, তাতিনি আমাকে দিতে, তাতিনি আমাকে দিতে। মুমকিন তাতিনি আপনি কি আমাকে দিতে পারবেন। তাশিরা অর্থ ভিসা, তাশিরা অর্থ ভিসা। মুমকিন তাতিনি রাতিব মোগাদ্দেম। মুমকিন তাতিনি রাতিব মোগাদ্দেম। এর অর্থ হচ্ছে আপনি কি আমাকে অগ্রিম বেতন দিতে পারবেন? আপনি কি আমাকে অগ্রিম বেতন দিতে পারবেন? এখানে মুমকিন অর্থ হচ্ছে আপনি কি পারবেন, তাতিনি আমাকে দিতে, রাতিব অর্থ বেতন, রাতিব অর্থ বেতন, মোকাদ্দেম অর্থ অগ্রিম, মোকাদ্দেম অর্থ অগ্রিম বা অ্যাডভান্স। মুমকিন তাতিনি রাতিব মোকাদ্দেম, আপনি কি আমাকে অগ্রিম বেতন দিতে পারবেন?